বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি কাঁচা ছুরি মাছের একটা রেসিপি শেয়ার করব। এই মাছটা হচ্ছে ছুরি মাছ, কাঁচা ছুরি মাছ, যে যেটা আমরা শুটকি খাই সেই শুটকিটা হচ্ছে কাঁচা কাঁচা ছুরি মাছ। এটা এটা কিন্তু খুবই মজার এবং লোভনীয় একটা মাছ। আপনারা আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। খুব লোভনীয় করে আমি রান্না করব ইনশাল্লাহ। নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, ধনিয়া পাতা আর বড় সাইজের একটা টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নিয়েছি রসুন বাটা, সেটা আমি পরে অ্যাড করব। এ হলো আজকে আমার ছুরি মাছের জন্য উপকরণ। এবার আমি ট্যাক্সিতে পরিমাণ মতো তেল দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ কুচি। এই ছুরি কাঁচা ছুরি মাছের মধ্যে কিন্তু বেশি করে একটু পেঁয়াজ দিতে হয় আর একটু রসুন। রসুন কিন্তু অতিরিক্ত বেশিও না, আবার একদম কমও না। একটু রসুন বাটা দিলে কিন্তু ছুরি মাছটা কিন্তু খুবই মজা হয়। কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে। পেঁয়াজটা একটু নরম ভাজা করে নিব। এই তো দিচ্ছি আমি এক চামচ রসুন বাটা, জাস্ট এতটুকুই আমি রসুন বাটাটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি, এই তো পেঁয়াজ নরম ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, আর এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আমি আরও হাফ চামচ একটু বাড়িয়ে দিচ্ছি, দেড় চামচ দিলাম। অল্প পানি দিয়ে কষিয়ে নিব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। মরিচ কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। দিচ্ছি টমেটো কুচি।
মাছটা কষানোর জন্য আমি হালকা করে আরেকটু পানি দিয়ে দিচ্ছি, না হলে নিচে মশলাটা লেগে যাবে। আপনারা যদি কাঁচা ছুরি মাছ যদি পছন্দ করেন, খেতে চান, তাহলে একটু এভাবে কাঁচা অবস্থায় রান্না করলেই স্বাদ বেশি হবে। যদি আগে ভেজে ফেললে কিন্তু অতটা স্বাদ পাবেন না, এটা কাঁচাই মজা। এবার আমি আরেকটু রসার জন্য পানি দিয়ে দিচ্ছি। ছুরি মাছ কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ মিনিটে রান্নাটা হয়ে যায়। আমি জাস্ট আরেকটু রান্না করার জন্য পানিটা দিলাম, একদম মাখা করব আমি। দিচ্ছি আমি চারটা কাঁচামরিচ। এই তো আমার হয়ে গেল কাঁচা ছুরি মাছ। দিয়ে দিচ্ছি অল্প ধনিয়া পাতা।
এবার নামিয়ে নিব। একটু তেল তেল ওঠার জন্য আমি দুই মিনিট এভাবে হাফ ঢাকনা করে ঢেকে রেখে দিচ্ছি। দুই মিনিট পর আমি নামিয়ে নিব, ততক্ষণে তেলটা উঠে আসবে। এই তো হয়ে গেল আমার কাঁচা ছুরি মাছ ভুনা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে, খুব মজার একটা মাছের রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই ছুরি মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।